আসসালামু আলাইকুম, প্রীতি ও শুভেচ্ছা নিয়ে আপনাদের মাঝে টাঙ্গাইল জেলার কাইতলা গরুর হাট থেকে কিছু কোরবানি উপযোগী ষাঁড় গরুর দাম জানার চেষ্টা করতেছি। আপনারা ভিডিওটি না টেনে পুরোপুরি দেখেন এবং সাবস্ক্রাইব করে পাশে থাকেন, যাতে নিত্য নতুন ভিডিও আপনাদের মাঝে তুলে ধরতে পারি। আর যারা ফেসবুক পেজ থেকে ভিডিওটি দেখতেছেন অবশ্যই পেজটি ফলো দিয়ে রাখবেন। সপ্তাহে একদিন হাট বসে, রোজ শনিবার।
নিয়েছিলাম ভাই দুইটা, অন্তরে দুইটা হাতে আসছে, ব্যবসা কিনে আসছে নাই, বাজার খারাপ।
আচ্ছা, বাজার খারাপ, এটার দাম কত বলতেছে কাস্টমার?
এটা দাম খালি 80 ভেঙে কইতাছে।
80 ভেঙে। মাংস কতটুকু আছে?
মাংস আর কয়টা হবো? তিনটা হবো না, তিনটা কিনবো।
3 মনের কম হবে।
হ্যাঁ,
কত হলে আপনার বেচার নিয়ে?
85 হলে 85 দেবো।
আচ্ছা বেচেন ভাইয়া। গরু কাটা নিয়ে আসছিলেন,
ওরা দিলাম দুইটা, হ্যাঁ এটা বেশি, এটা বেচলাম হলো 67,000।
বেচছেন? কত বেচলেন এটা? মাশাআল্লাহ। আর কোনটা নিয়েছেন?
আর একটা বাচ্চা সুন্দর কালো দিয়ে,
ও আচ্ছা আচ্ছা আচ্ছা, ওটা কত দাম বলতেছে?
ওটার দাম হলো 75।
কত হলে বেচবেন?
ওনার 1000 হলে 2000 বেচালাম।
কোরবানি উপযোগী?
কুরবানি চলবে, যদি মেশিন নেয় তাহলে চলবে, ওখানে ভালো।
ও আচ্ছা আচ্ছা, ভালো থাকেন তাহলে ভাইয়া।
এটার দাম বলতেছে 60, 62,
আপনি বেচার নিয়ত কত?
70।
70 হলে দিয়ে দেবেন। আচ্ছা, এটা কি কোরবানি উপযোগী হবে?
হ্যাঁ হ্যাঁ, কুরবানি হবো না, দাঁতিছে, যেটা দাঁত নেই।
দাঁতিছে না? কয় মণ মাংস হবে ভাইয়া?
ভাইয়ের মাংস 14-15 বাড়ি।
আচ্ছা, ভালো থাকেন। গরু কয়টা নিয়েছিলেন?
একটাই
বাড়ি গরু না ব্যবসা?
ব্যবসা করি।
ও আচ্ছা, এটা দাম কত বলতেছে?
দাম বললে 65, 60 এরকম বলে।
কোরবানি উপযোগী?
হ্যাঁ, কোরবানির উপযোগী, দাঁতিল
কতটুকু মাংস হবে আইডিয়া আছে আপনার?
আছে, মাংস 90 কেজি হবো।
90 কেজি। তো কত হলে বেচা নিয়ে আপনার?
আর 70 হইলে বেচান দেবো।
70 হলে বেচবেন।
হ্যাঁ, বাজার একটু কম।
বাজার কি খারাপ? ও আচ্ছা, ভালো থাকেন তাহলে। গরু কয়টা নিয়ে আসছিলেন ভাইয়া?
চারটে ভাই।
বেচছেন সব?
হ্যাঁ, তিনটে বেচছে আর একটা এটা যাচ্ছি।
এটা কি জাতের গরু? দেখতে তো
হ্যাঁ
জার্সি গরু। দাঁতিছে কি?
হ্যাঁ, চারটা।
কোরবানি ঈদেতে সেল হবে তাইলে
এটা হলো ভাই 65,
65। কাস্টমার কত দাম বলতেছে?
60, 62।
কত হলে আপনার ছাড়া নিয়ে?
আমার 68
68। মাংস কতটুকু আছে আইডিয়া আছে?
আছে, 85 কেজি।
85 কেজি। আচ্ছা, অসংখ্য ধন্যবাদ।
গরু কটা নিয়ে আসছিলেন?
গরু আনছিলাম চারটে, আর এই একটা আছে।
বেচেন সব? কত বলতেছে কাস্টমার?
এটা বলতেছে 52 53 এইভাবে বলতেছে। হ্যাঁ,
মাংস কতটুকু হবে?
মাংস হবে কত করবো? 14 ভাই হবো। হ্যাঁ,
কত হলে সেল দেবেন?
55 55 সেল করবো আর কি।
55। আচ্ছা, অসংখ্য ধন্যবাদ আপনাকে। বলতেছে
এক একগুলো বলে 70 75 60 65।
আপনাদের সেল দেওয়ার নিয়ত কত?
দেখা যাক কত হয়, এরকম কোনো নিয়ত নাই।
একটা নিয়েছিলেন তো না?
জি।
আচ্ছা ভাইয়া, বেচেন। গরু কটা নিয়েছিলেন?
একটা নিস বাড়ি গাড়ি আছে,
একটা এই বাড়ির গরু। এইটা ষাট না?
শেয়ার আছে
দাম কত বলতেছে কাস্টমারে?
50,000।
50,000। কত হলে বেচার নিয়ত আপনার?
55 শেয়ার।
55। দাদা নাই তো না?
না, দাঁতে নেই।
ব্যবসা করেন না?
না, ব্যবসা আর বাড়ির গুলো।
আচ্ছা ভাইয়া, ভালো থাকেন, আপনাকে অসংখ্য ধন্যবাদ। গরু কটা নিয়েছিলেন ভাইয়া?
ভাইয়া দুইটা নিয়ে আসছিলাম।
দুটা।
হ্যাঁ
কত দাম বলতেছে
ভাই, দাম বলতেছি 85,000 চাচ্ছি আর কি।
চাচ্ছেন? কাস্টমারে কত বলতেছে?
কাস্টমারে বলতেছি 60 70 এরকম।
কত হলে আপনি সেল দেবেন?
ভাই আমি 80-র উপরে হলে ছেড়ে দেবো।
ব্যবসা করেন না বাড়ি গরু?
আমি ব্যবসা।
কেউ যদি আপনার মাধ্যমে গরু নিতে চায় কিনে দিতে পারবেন?
হ্যাঁ আছে, ওই যে আমাদের লিডার আছে, নিয়ে যেতে পারবে।
আচ্ছা, আপনি একটু ফোন নাম্বারটা বলেন আপনার।
আমার নাম্বার হচ্ছে 017 442594554।
আপনাকে অসংখ্য ধন্যবাদ ভাইয়া। দাঁতিছে কি গরুটা?
হ্যাঁ দুই দাঁত।
ও আচ্ছা, ভালো থাকবেন। গরু আপনার?
ওয়ালাইকুম সালাম।
ভাই গরু কটা নিয়ে আসছেন?
গরু আজকে বেশি নাই, গরু কিনুন না ভাই, যাই তো দিনাজপুর বাজার সরা হেঙ্গরা।
বাজার ছড়া।
গরু আনছিলাম 8টা,
আটটা। বেচছেন কয়টা?
হয়েছে 6টা, দুটা রয়েছে।
এগুলো কি কোরবানির উপযোগী গরু
না না না, এটা শাহিওয়াল পালার, পালার জন্য।
পালার জন্য? এটা দাম দিতেছে কত কাস্টমার?
এটা 70 72, এটা 70 72, ওই 75 76।
আর কত হলে সেল দেবে?
এটা
বয়স কিরকম হবে?
বয়স 1-1.5 বছর হবো।
অরিজিনাল সাইবাল না?
অরিজিনাল শাহিওয়াল, অরিজিনাল শাহিওয়াল।
আপনার দেশের বাড়ি কোন জায়গায়?
মারাজুর,
ও আচ্ছা, আপনার কি এই হাটে করেন না অন্য কোনো?
মারাজুর করি, বর্মি করি, দিনাজপুর টানি গুলো
ও আচ্ছা, ব্যবহার যান না?
না দেওয়া লাগবে না। আমি বারাজুর, কাইতলা, বর্মি।
আচ্ছা, ভালো থাকেন ভাইয়া। আচ্ছা, গরু কয়টা নিয়ে আসছিলেন ভাইয়া?
গরু নিয়েছি ভাই 5টা, একটাও বেশি নেই ভাই।
বিক্রি আছে সব? বাজার কেমন?
বাজার কম, মানে 5টা বেচলে 40,000 নলেই যাবো।
40,000 লস হবে।
হ্যাঁ যে বেশি।
এটার দাম কত বলতেছে?
এটা করতেছে 1,02,000, 3,000।
কোরবানি উপযোগী?
হ্যাঁ দুই লাখ।
কয় দাঁত? আপনার বেচার নিয়ত কত?
এটা কিনে আনছি ভাই 1,07,000 দে।
1,07,000।
2,000 3,000 দাম করে না।
1,10,000 হইলে দিয়ে দেবেন।
7 হলে 5 হলে বেঁচে থেকে যাবো।
লসেই।
তাইলে
মাংস কতটুকু হবে?
3 মণ করবো, 3 মণ 500 হরে।
এই গরুটা আপনার পরে নিয়ে আসছিলেন ভাই?
এটা ভাই ভাই একটাই
একটা নিয়ে আসছিলেন। ব্যবসা করেন না বাড়ির গরু?
ব্যবসা করি।
এটার দাম কত দিতেছে কাস্টমারে?
60 65।
দাঁতে নাই তো না?
না, দাতা নাই।
পোষার জন্য আপনার কত হলে সেল দাম নিয়ে আছে?
70 উপরে, 69 টাকা না।
বয়স কিরকম হবে?
2 বছর।
2 বছর না? কোরবানি আস্তে আস্তে কি দাঁতিবে?
না, কমে না।
গরু নিয়ে আসছি তিনটা,
বেচছেন সব? আছে দেখ।
দুইটা বেচা হয়েছে, একটা রয়েছে।
এটা আপনার?
না, এটা
এর দাম কত বলতেছে কাস্টমার?
দাম অন্য কাস্টমার বলতেছে 69, 70,
কত হলে সেল দাম নিয়ে আছে?
72, 73।
কোরবানি ঈদের উপযোগী কি?
না না না, বাচ্চা গরু, বাচ্চা গরু।
পোষার জন্য। ও আচ্ছা, বয়স কিরকম হবে?
বয়স এটা 1 বছর।
বাড়ির না ব্যবসা করেন?
ব্যবসা গরু।
গরু কয়টা নিয়ে এসেছিলেন?
গরু নিয়েছিলাম 7-8টা, বেচা কিনে নিয়ে এসছে।
বাজার খারাপ খুব?
বাজার খারাপ,
তো একটু দামগুলো একটু বলতেন আমাদের।
নানান রকমের দাম।
এটা কত বলতেছে কাস্টমার?
এটা তো যে তারি গরু।
85।
হ্যাঁ।
আচ্ছা ও আচ্ছা আচ্ছা আচ্ছা।
দুইটা।
এই দুটা
না, এটা বেচা হয়েছে।
বেচা হয়েছে। এটার দাম কত বলতেছে কাস্টমারে?
90, 88 এরকম।
দাঁতিছে কি?
না
কোরবানি ঈদের উপযোগী হবে না?
না, এটা সামনের বার।
কাস্টমার কত দাম দিতেছে?
বললাম 90, 88 এরকম। আমার নিয়ত হলো 95, 100 এরকম।
কত হলে আপনার ব্যবসা? বাজার কেমন আছে?
বাজার কম, একবারে কম।
আপনার মাধ্যমে কেউ যদি গরু নিতে চায় কিনে দিতে পারবেন?
হ্যাঁ,
আপনার একটু ফোন নাম্বারটা যদি বলতেন।
এনে বলবো 01602 36038।
হ্যাঁ। আচ্ছা, আপনাকে অসংখ্য ধন্যবাদ ভাইয়া।